জুমার দিন আখের জোহর ডাইরেক্ট গ্রামে আপনি সরাসরি জোহরের চার রেখা ফরজ নামাজ পড়বে কথা বুঝতে পারলেন ভালো করে শুনেলেন আখেরি জোহর নয় একবারে জুমার নামাজের পরে পরে ডাইরেক্ট সরাসরি চার রাকাত জোহরের ফরজ নামাজ পড়বে কথা বুঝে নিলেন আখের জোহর নয় একবারে সরাসরি জোহরের চার রেখা ফরজ যেমন অন্যান্য এইরকম চার রাখা জহরের ফরজ পড়বেন জুমার নামাজের পরে পরে তারপরে সুননাথ গুলো পড়বেন কথা বুঝতে পারলেন এটাই ফাতুয়ার খেতে হবে আপনার লেখা না না ওটা বিরোধ করা ভুল হবে মাঠের জোহরের মশলা হলো আলাদা আর গ্রাম অঞ্চলের মশলা হলো যে জোহরে নামাজ আপনাকে পড়তে হবে জুমার নামাজ পড়েন জুমান নামাজ পড়ার সঙ্গে সঙ্গে জোহরের চার রাকাত ফরজ নামাজ আপনি অবশ্যই পড়বেন আখের জোহর বলে নিয়াত করবেন না সরাসরি জোহরের চার রাকাতের নিয়ত করবেন যা হোক এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি অনেক সময় হয়ে গেল ভাই গো এক ঘন্টা বলবো ভাবেছিলাম তো আজই জানে মহতারাম দেখেন অনেক সময় হয়ে গিয়েছে যা হোক আল্লাহ পড়তে পারেন তো সব থেকে ভালো আলহামদুলিল্লাহ আর যদি জামাতে পড়তে গিয়ে দিমত যদি হয় সুন্নি মানুষের তো অনেক রকমের মানুষ আছে যদি বুঝতে যদি না চাহে ফেতনা যদি হয় ফাসাদ যদি হয় তাহলে একা একাই পড়বেন আর ফেতনা ফাঁসাদ যদি না হয় সকলে যদি মেনে নেয় তবে ফরজ নামাজের পরে পরে জোহরের চার রাকাত একামত সহকারে জামাত সহকারে নামাজ আদায় করে নেবেন এটাই হলো বসে